হ্যালো ভিউয়ার্স, আমার জননী হোমিও হল ইউটিউব চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগতম। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন। স্ক্রিনে আমি আপনাদের যে ওষুধটি দেখাচ্ছি ওষুধটির নাম হলো পালসেটিলা দুইশো। পালসেটিলা দুইশো ইজি ডেলিভারি বা সহজ প্রসবের একটি ওষুধ। আপনারা গর্ভকালীন ছয় মাস পর থেকেই বা ছয় মাস থেকেই এই ওষুধটি সেবন করতে পারবেন। এই ওষুধটি লেখা রয়েছে এখানে বাংলায় কার্যকারিতা, সেবনে প্রসবকালীন সমস্ত উপসর্গ নির্দোষভাবে আরোগ্য করে। ইহা প্রসূতি দিকের জন্য সমভাবে প্রয়োজন, অর্থাৎ আপনার ছয় মাস থেকে শুরু করে বাচ্চা প্রসব হওয়ার পূর্ব পর্যন্ত কোনো রকম সিজার ছাড়াই আপনারা সহজে একটি নর্মাল ডেলিভারি পাবেন। ওষুধটি তৈরি করেছে বাংলাদেশের বেঙ্গল হোমিও ল্যাবরেটরি, কুষ্টিয়া, বাংলাদেশ। ওষুধটির মূল্য আছে বাংলাদেশি টাকায় ষাট টাকা। এছাড়া আরও অন্যান্য বিষয়ে জানতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন এবং এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে সেবন করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।